উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে শনি মন্দিরের উপর বুলডোজার চালানো হচ্ছে, তাহলে কি বিজেপির রাম রাজনীতিতে রামের পুজো ছাড়া অন্য কোনো পুজোই করা যাবে না?
তুমি একটু মনে করে দেখো, যখন রামের কথা তুমি উল্লেখ করলে, আমি অযোধ্যায় তোমাকে একটু ফিরিয়ে নিয়ে যাই। যখন অযোধ্যায় রাম মন্দির হচ্ছে তখন রাস্তা চওড়ীকরণের জন্য ডান দিকে বাঁদিকে যেই সংখ্যক মন্দির, মসজিদ এবং সাধারণ মানুষদের বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছিল। এই কথা শুধুমাত্র আমার নয়, এইটার স্পষ্ট প্রমাণ রয়েছে। এই চিত্র তুমিও দেখেছো, আমিও দেখেছি, তোমার চ্যানেলের প্রত্যেকটা দর্শক দেখেছে। কিন্তু খুব আশ্চর্যজনক কি জানো তো, যে কথাটা আমি প্রথমেই বললাম যে ধর্ম রাজনীতি করার জিনিস নয়। ধর্ম নিয়ে যখন রাজনীতি হচ্ছে, ধর্ম নিয়ে যখন এইসব টানাপোড়েন চলছে, তখন হয়তো উপরে যিনি বসে আছেন উনি খুব রাগ করছেন, এবং তাই জন্যেই একটার পর একটা এরকম ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যে জিনিসটা বাস্তবে কোনো মানুষ, এই গোটা পৃথিবীর কোনো মানুষ দেখতে চায় না। শুধুমাত্র বাংলা, শুধুমাত্র ভারতবর্ষের কথা তুমি সরিয়ে রাখো, কিন্তু কি জানো তো, একটার পর একটা যখন রামকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি যে কেউ একজন কোনো এক বয়স্ক মানুষকে পোলে বেঁধে মারছে, কোনো এক বয়স্ক বৃদ্ধকে গাড়ির মধ্যে, একটা ট্রেনের মধ্যে ঘটনা অত্যাধিক ভাইরাল হয়েছিল, যেখানে একটা বৃদ্ধ মানুষকে সেখানে দাড়ি টেনে রীতিমতো তাকে এই কটূক্তি করা হচ্ছে যে কি আছে ব্যাগে, তুই এই নিয়ে যাচ্ছিস। এবং যেই কথাগুলো বলছে, যে কটূক্তিটা করছে, সে তার সন্তান সম, সন্তান বয়স্ক। এবং খুব আশ্চর্য লাগে যখন রামচন্দ্রকে সামনে রেখে এইসব নোংরামি হয়, কারণ রামচন্দ্রকে আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি মর্যাদা পুরুষোত্তম। তো যিনি মর্যাদায় থাকতে জানেন না, যিনি মর্যাদা দিতে জানেন না, ওনার গুরু কোনোদিন রামচন্দ্র হতে পারে বলে আমি মনে করি না। আজকে যেই জিনিসটা চলছে সেটা হচ্ছে ধর্ম নিয়ে ভণ্ডামি, এবং অবশ্যই এই ভণ্ড রাজনৈতিক যেই একটা আবহ সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি, এই ভণ্ড রাজনৈতিক আবহ ধর্মকে নিয়ে বাংলা অন্তত খায় না, এবং রামচন্দ্র একদমই কিন্তু সন্তুষ্ট নয়। এই জিনিসটা আজকের ঘটনা নয়। যখন অযোধ্যার ইলেকশন প্রকাশ পেয়েছিল, যখন রেজাল্ট প্রকাশ পেয়েছিল, তুমি আমি প্রত্যেকেই দেখতে পেয়েছিলাম যে রামচন্দ্র কিন্তু খুব সুন্দরভাবেই ওনাদের পশ্চাতে খুব সুন্দরভাবেই লাথি মেরেছেন। এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশে এই কলকাতার বুকে, এই বাংলার বুকে আমরা যাকে সেই মা হিসাবে বোধন করি, অর্থাৎ আমি মা দুর্গার কথা বলছি, উনিও কিন্তু ত্রিশূলটা হয়তো ওনার পশ্চাতেই গুজবেন। এবং এই জিনিসটাই হতে চলেছে আগামী দিনে। কারণ ধর্ম, আমি আবারও বলছি, রাজনীতি করার জিনিস নয়। একটার পর একটা যেইভাবে রামচন্দ্রকে সামনে রেখে এইসব নোংরামি চলছে, যারা বাস্তবে হিন্দু ধর্মের ব্যাপারে জ্ঞানী, যারা বাস্তবে সনাতন ধর্মের ব্যাপারে একটু হলেও শিক্ষিত, তারা বিজেপিকে গণ্য করে না, তারা বিজেপিকে স্বীকার করে না। এবং দিন শেষে খুব আশ্চর্য লাগে যে কোনো একটা ব্যক্তি নিজেকে আমাদের চোখের সামনে রেখে এমন প্রকাশ করানোর চেষ্টা করে যে উনি নাকি আমাদের প্রতিনিধি, হিন্দুদের প্রতিনিধি। কিন্তু মশাই, আমরা হিন্দুদেরকেও তো একবার আপনি প্রশ্নটা করবেন আমরা আপনাকে আমাদের প্রতিনিধি হিসাবে চাই না। যেই মাটি রামকৃষ্ণের মাটি, যেই মাটি স্বামী বিবেকানন্দের মাটি, সেই মাটি কোনোদিন শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীকে সেই জায়গা দেবে বলে আপনি মনে করেন কিভাবে? এবং তাই জন্যই বাস্তবে আমি মনে করি যে দু হাজার ছাব্বিশের পরবর্তীতে যখন তুমি আমি হয়তো আবারও এরকম একটা ইন্টারভিউ দেবো, সেটা এই বিষয় নিয়েই হবে যে তৃণমূল কংগ্রেস এত সংখ্যক সিট নিয়ে জয়যুক্ত হয়েছে এবং এই বিষয় নিয়ে আপনার কি ব্যাখ্যা? তার পরবর্তীতে আমি তুমি প্রত্যেকেই দেখতে পাবো যে দু হাজার ছাব্বিশের পরবর্তীতে শুভেন্দুবাবু কিভাবে তার মানসিক চিকিৎসার জন্য হয়তো বাইরে যাচ্ছে, রাঁচি যাচ্ছে, এবং সেই ব্যবস্থাও না হয় দায়িত্ব সহকারে আমরাই করে দেবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু যারা রামকে সামনে রেখে দুর্গাকে সরিয়ে দিয়ে, বা রামকে সামনে রেখে সীতা মাতাকে তার কাছ থেকে সরিয়ে দিয়ে, বা বারবার একটা জিনিস আমাদের মাথায় গেঁথে দেওয়ার চেষ্টা করে যে ধর্ম মানেই শুধু রাম, শুধু রাম, শুধু রাম, তাদেরকে বরাবরই খুব স্পষ্ট ভাষায় রামই কিন্তু উত্তর দিয়েছেন এবং আগামী দিনেও উত্তর দেবেন। এইসব আলতু ফালতু ধর্মকেন্দ্রিক রাজনীতি, যেই জিনিসটা শুধুমাত্র আপনি বাংলার উপর দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে করার চেষ্টা করছেন, দু হাজার ছাব্বিশে যেই জিনিসটা লিখিত, যেই জিনিসটা ওই রাখে হরি মারেকের মতো যেই জিনিসটা আগে থেকে লিখিত সেই জিনিসটাই কিন্তু হবে। আপনার এই ধর্মকেন্দ্রিক রাজনীতি বাংলার মানুষ খায় না, আগামী দিনেও খাবে না। তাই এই সব ভুলে গিয়ে অন্তত এবার যেই কাজটা আপনার, সেই কাজটার বিষয়ে একটু ফোকাস করুন, সেই দিকটা নিয়ে আপনি একটু ভাবুন।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।